Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem. Amma ba'du, fa'a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innahum yakiduna kaydan wa akidu kayda. Famahhilil kafirina amhilhum ruwaida. Sadaqallahul maulana al-azim. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হয়ে গেছে বাড়ি বা ঘর বন্ধ করার অন্যতম একটি পদ্ধতি। বাড়ি ঘর বন্ধ করার জন্য অনেকগুলো পদ্ধতি হয়, অনেক নিয়ম হয়। এর মধ্য থেকে আজকে যে পদ্ধতি বা যে নিয়মটা আপনাদের মাঝে শেয়ার করব, এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই শক্তিশালীভাবে বাড়ি এবং ঘর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই বাড়িঘর বন্ধ করা সহজে কোনো মানুষ বলেন বা জিন জাতি বলেন সহজে নষ্ট করতে পারবে না, কাটতে পারবে না। তো এই জন্য যাদের সম্ভব হয় এই পদ্ধতি বা এই নিয়মে আপনাদের বাড়িটা আপনারা নিজেরা নিজেরা বন্ধ করতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাইবেন। প্রথমে এক নম্বরে প্রথমে চারটি পেরেক সংগ্রহ করবেন। পেরেক বলেন বা তারকাটা বলেন, লোহার পেরেকগুলি চারটা পেরেক সংগ্রহ করবেন। করার পরে অজুর সহিত বিসমিল্লাহর সহিত সূরাতুত তারিকের শেষ আয়াতগুলো, অর্থাৎ এই আয়াতগুলি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই আয়াতগুলি পাঠ করবেন পঁচিশ বার। বিসমিল্লাহর সহিত সূরাতুত তারিকের ত্রিশ নম্বর পারার সূরাতুত তারিকের শেষের আয়াতগুলি পঁচিশ বার পাঠ করবেন, একটা পেরেকের মধ্যে ফু দিবেন। আবার পঁচিশ বার পাঠ করবেন, আরেকটা পেরেকের মধ্যে ফু দিবেন। আবার পঁচিশ বার পাঠ করবেন, আরেকটা পেরেকের মধ্যে ফু দিবেন। আবার পঁচিশ বার পাঠ করবেন, আরেকটা পেরেকের মধ্যে ফু দিবেন। এইভাবে চারটা পেরেকের মধ্যে পঁচিশ বার পঁচিশ বার পঁচিশ বার পঁচিশ বার করে পাঠ করে ফু দিবেন। এরপরে আমি প্রথমে যে নকশাটি দিব এই নকশাটির নাম হইতেছে মোহরে নবুয়ত। এই মোহর মোহরে নবুয়তের নকশাটি চারটা কাগজে লিখবেন, অর্থাৎ চারবার লিখবেন। লেখার পরে দ্বিতীয় আরেকটি নকশা দিব, এই নকশাটিও চারটা কাগজের মধ্যে লিখবেন, অর্থাৎ চারবার লিখবেন। একটা মোহরের নবুয়তের নকশা নেবেন, আরেকটি এই নকশা নেবেন, এভাবে চারটা আলাদা আলাদা করবেন। এরপর অজুর সহিত বাড়ির যে কোনো এক কোণায় দাঁড়িয়ে আজান দিবেন। আজান দিয়ে ওই কোণার মধ্যে একটি পেরেক এবং মোহরে নবুয়ত একটি নকশা এবং অপর দ্বিতীয় যে নকশাটি দিয়েছে ওই একটি নকশা, এই তিনটা দুইটা নকশাকে ওই পেরেকের মধ্যে সুতা দিয়ে বেঁধে পেরেকটাকে এরকমভাবে বাড়ির মাটির নিচে পুঁতে রাখতে পারেন, অথবা যদি ওয়াল হয়, বিল্ডিং হয়, তাহলে যে কোনো ওয়ালের মধ্যে এরকম পেরেকটাকে ঢুকিয়ে রাখতে পারেন। তারপর আরেক কোনায় যাবেন, আবার আজান দিবেন, আবার এই সেম একইভাবে একইভাবে ওই কোনাও কাজটা করবেন। এইভাবে চারটা কোনায় একই নিয়মে কাজ করবেন। কোনার মধ্যে দাঁড়িয়ে আজান দিবেন, একটা পেরেক নেবেন, একটা মোহরে নবুয়ত নেবেন, আর দ্বিতীয় আরেকটি যে নকশা আছে ওই নকশাটি নেবেন। এভাবে তিনটা একত্রিত করে পুঁতে রাখবেন অথবা ওয়ালের মধ্যে পেরেক গেড়ে রাখবেন। ইনশাআল্লাহ বাড়িটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই বাড়ি বন্ধ করা সহজ, বাড়ি বন্ধ সহজে কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই পাওয়ারফুল, শক্তিশালীভাবে বাড়ি বন্ধ করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।